আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি বিশ্বের 6টি উচ্চতম ভবন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
One World Trade Centre. One World Trade Centre পূর্বে ফ্রিডম টাওয়ার নামেও পরিচিত। এটি নিউ ইয়র্ক সিটির রেয়ার ম্যানহাটনে নির্মিত, যা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এর হেডকোয়ার্টার। এই ভবন মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে উঁচু ভবন এবং বিশ্বের সপ্তম উচ্চতম ভবন হিসেবে স্বীকৃতি লাভ করে। নাম্বার 5, পঞ্চম নম্বরে অবস্থান করছে the Lotte World Tower. Lotte World Tower হল একটি 555.7 মিটার বা 123 তলা বিশিষ্ট ভবন, যা দক্ষিণ কোরিয়ার চিনচেওন ঢং সংপা জেলার সিউলে অবস্থিত। 2017 সনের 3 এপ্রিল প্রতিষ্ঠিত হওয়া এই ভবনটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে উঁচু এবং বিশ্বের ষষ্ঠতম উঁচু ভবন। চতুর্থ নাম্বারে অবস্থান করছে Taipei World Financial Centre. Taipei তাইওয়ানের একটি উঁচু আকাশচুম্বী ভবন। এই ভবনটি আনুষ্ঠানিকভাবে 2004 সালে খোলার পর 2009 সাল পর্যন্ত, অর্থাৎ Burj Khalifa র কাজ সমাপ্তি হওয়ার পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। এটি সম্ভবত 101 তলা বিশিষ্ট, যা অর্ধ কিলোমিটারের চেয়েও বেশি। নাম্বার 3, নাম্বার থ্রিতে রয়েছে Shanghai Tower. Shanghai Centre building একটি 128 তলা বিশিষ্ট ভবন, যার উচ্চতা 632 মিটার, লম্বা 2073 ফুট। এটি চীনের সবচেয়ে উঁচু ভবন এবং উচ্চতা থেকে স্থাপত্যের শীর্ষে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন। এটি 2015 সালে বিশ্বের সবচেয়ে লম্বা এবং বৃহত্তর LEED platinum প্রত্যয়িত একটি ভবন।
আজকের এই ভিডিওতে দ্বিতীয় নম্বর অবস্থান করছে the Ping an Finance Centre. Ping an Finance Centre হলো একটি 115 তলা বিশিষ্ট ভবন, যার উচ্চতা 699 মিটার বা 1965 ফুট। এই আকাশচুম্বী ভবনটি সেনজেন, গুয়াংডং, চীনে অবস্থিত। পৃথিবীর পঞ্চম উচ্চতম ভবন হিসেবে পরিচয় লাভ করে 2017 সালে প্রতিষ্ঠিত হওয়া সেনজেনের সবচেয়ে উঁচু ভবন এবং চীনের দ্বিতীয় এই বৃহত্তম ভবনটি। এবং সর্বশেষ নাম্বার ওয়ানে অবস্থান করছে the Burj Khalifa. Burj Khalifa tower 2010 সালের উদ্বোধনের আগে বুর্জ দুবাই নামে পরিচিত ছিল। দুবাই সংযুক্ত আরব আমিরাতের একটি আকাশচুম্বী ভবন। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত, যার উচ্চতা 829.9 মিটার, এক কথায় 2722 ফুট বা আধা মাইলেরও অনেক বেশি। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওর শেষে ছোট্ট করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। আর ভিডিওটি কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই ছিল আজকের এই পর্যন্ত ভিডিওতে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।